এই তো কিছুদিন আগেকার কথা, এই জায়গাটি পুরো বরফে ঢাকা ছিল, বাট এখন দেখুন এই সুন্দর রোদের আলোই বলে দিচ্ছে গ্রীষ্ম যেন আবারও চলে আসলো। আসসালামু আলাইকুম everybody, this is Dilruba from Ruba's Vlog.
এত সুন্দর রোদ দেখে অনেকেরই মনে হতে পারে হয়তোবা শীত চলে গেছে, বাট মোটেও তা নয়। আজ ওয়েদার ফোরকাস্টে বলছে এখন বর্তমান কারেন্ট যে টেম্পারেচার এইটা হচ্ছে 8 degree, but feels like 6 degree.
যদিও ডেনমার্কে আসার মোটামুটি অনেক দিনই হয়ে গেল, আর এইটা আমার ডেনমার্কের সেকেন্ড সামার। আর এই সামারের চোখ ধাঁধানোর দৃশ্য যেন মনটাকে সত্যি অনেক জুড়িয়ে দেয়। আর সাথে যদি এত সুন্দর পরিবেশ থাকে তাহলে তো কোনো কথাই নেই। প্রত্যেক বিকেল বেলা যখন এইখানে আমি আসি তখন একই দৃশ্য চোখে পড়ে।
আপনারা হয়তোবা অনেকেই জেনে অবাক হবেন, বিশেষ করে এই রাজহাঁস এবং পাতিহাঁসগুলো আছে, এগুলোর কিন্তু কোনো নির্দিষ্ট মালিক নেই।
আর এই রাজহাঁসগুলো দেখতে কিন্তু অনেক বড়। তবে এই পাতিহাঁস সম্পর্কে কিন্তু আমার একটা নতুন এক্সপেরিয়েন্স হয়েছে। এরা যে এত দ্রুত এবং এত উঁচুতে উঠতে পারে এটা সত্যি আমি কখনোই আগে জানতাম না। আপনি যখন খাবার হাতে নিয়ে এদের কাছে আসবেন, এখানে যত পাখিগুলো আছে সবাই আপনার কাছে উড়ে আসবে এবং ভালো লাগে এই বিষয়গুলো দেখে।
এই হাঁসগুলোকে দেখে আপনাদের হয়তোবা অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু মালিক নেই তাহলে এরা থাকে কোথায় এবং খায় কি? এই প্রশ্নের উত্তর হলো রিজিকের মালিক আল্লাহ। এরা মূলত প্রকৃতি থেকেই যেই প্রধান খাবার এটাই খেয়ে থাকে। বিশেষ করে পানির ভিতরে যেই গাছগাছালিগুলো জন্মায় এই খাবারগুলোই তারা খেয়ে বেঁচে থাকে।
হ্যাঁ?
বিশেষ করে সামার সিজনে, I mean এই সময়ে প্রত্যেক বিকেল বেলায় এখানে যে আশেপাশের লোকজন আছে, বিশেষ করে যেই বয়স্ক লোকজন আছে, এনারা মূলত বিভিন্ন খাবার সাথে নিয়ে আসে এবং এদেরকে খেতে দেয়।
এখানে কতগুলো পাখি? মানে কত প্রকারের আর কি। হ্যাঁ, এগুলো সবার সবগুলোর আছে, সবগুলো সব জায়গায়। হ্যাঁ, এমনি এমনি ছাড়ে নাই ভাই।
শুধু বয়স্ক মানুষই না, এখানে যে আশেপাশের লোকজন আসে মোটামুটি সবাই এখানে এসে এদের সাথে টাইম স্পেন্ড করার জন্য বা এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করার জন্য বিভিন্ন খাবার তারা নিয়ে এদের খেতে দেয়।
ও হ্যাঁ,
আরেকটা কথা, আমি আগেই বলেছিলাম এদের যেহেতু কোনো ব্যক্তিগত মালিক নেই, তবে <clears throat> আপনাদের জানানোর জন্য একটা কথা বলে রাখি, এই যে রাজহাঁসগুলো দেখছেন, এই প্রত্যেকটা রাজহাঁসের পায়ে একটা নির্দিষ্ট নাম্বার প্লেট লাগানো থাকে, যেইটা মূলত এই যে কমিউনো থাকে, এই কমিউনো থেকেই এদেরকে এটা দেওয়া হয়ে থাকে। মুক্ত আকাশে ডানা মেলে পাখিগুলোকে উড়তে দেখে সবসময় মনে হয় আমারও যদি এরকম ডানা থাকতো, উড়ে বেড়াইতাম মুক্ত মনে মুক্ত আকাশে। যদিও কল্পনা এবং বাস্তব জগৎ কখনোই এক নয়, তবে এদের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই যেন প্রশান্তিময়। ও তবে আরেকটা কথা বলতেই ভুলে গেছি,
আপনি কখনো চাইলেও এই হাঁসগুলোকে ধরে জবাই করে খেতে পারবেন না। এখানে অনেক নিয়ম কানুন আছে। তবে আমি যতদিন এখানে আছি আমি কখনোই কাউকে এই পশু পাখি শিকার করতে দেখিনি। আর পরিবেশ রক্ষার্থে এই পশু পাখি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে আমরা বাংলাদেশে চাইলেও সবাই পারি এই পরিবেশ রক্ষার্থে
আমরা এই পশু পাখি শিকার না করে তাদেরকে তাদের মতো থাকতে দিই। তবে এই পুরো ভিডিও দেখতে আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। And thank you so much for watching.